সুপ্রিয় দর্শক, শেষ টি-20তে বাংলাদেশের হার 8 উইকেটে এবং 9 বল থাকতে জিম্বাবুয়ে জয়লাভ করে। এতে টি-20 সিরিজ বাংলাদেশ জিতল 4-1-এ। তো প্রিয় দর্শক, ম্যাচ শেষে যা বলেন নাজমুল হাসান শান্ত, তিনি বলেন যে আমাদের কিছু জায়গা রয়েছে যে জায়গায় আমাদের উন্নতি করতে হবে। তিনি আরও বলেন যে তিনি খুবই খুশি হয়েছেন মাহমুদুল্লাহ এবং জাকিরকে নিয়ে, তারা কিছুটা রান যোগ করতে পেরেছেন, যার দরুন ম্যাচটি তারা ফাইট করতে পেরেছেন। তিনি আরও উল্লেখ করেছেন মিডল অর্ডাররা মোটামুটি ডিসেন্ট তাদের জব পালন করেছে। সর্বশেষে তিনি বলেন যে সামনের যে বড় ইভেন্ট রয়েছে তার জন্য তাদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, এছাড়া ম্যাচের যে তাসকিন আহমেদ হয় প্লেয়ার অব the series, এই ম্যাচে তিনি 8টি উইকেট শিকার করে প্লেয়ার অব the সিরিজের অ্যাওয়ার্ডটি লাভ করেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।